বিলাসিতা, কামনা, বাসনা, সুখ, আনন্দ, ঐশ্বর্য, পরিতৃপ্তি সমস্ত কিছুর কারক গ্রহ শুক্র, তার উপরে রাহুর দৃষ্টি এবং উভয়ই কিন্তু এই সময় জলরাশিতে রয়েছেন। বৃষ নিজের কাজের প্রতি 100% ডেডিকেটেড। বৃষকে কিন্তু একদিক থেকে আরেক দিকে সরানো যায় না। তার ন্যায়, তার নীতি, এটাই তার পাথেয় এবং এর উপরে ভরসা করেই বৃষ বাঁচতে ভালোবাসেন। বৃষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকা, তাদের জীবনে কিছু অসম্পূর্ণ কাজকর্ম রয়েছে। প্রত্যেকটি মানুষের জীবনেই এই ধরনের অসম্পূর্ণ কাজকর্ম থাকে, কিন্তু বৃষ অ্যাগ্রেসিভ হয়ে উঠবেন এই অসম্পূর্ণ কাজগুলোকে সম্পূর্ণ করবার জন্য। এই সময় কিন্তু বৃষর সোনার জিনিসপত্র কেনার আগ্রহ বাড়বে। সোনার জিনিসপত্র, অলংকার ইত্যাদির প্রতি আকর্ষণ, আসক্তি বাড়তে দেখতে পাওয়া যাবে। মানসিকতার ক্ষেত্রে কিছু পরিবর্তনের সম্ভাবনা এই সময় দেখতে পাওয়া যাবে। রাহু নির্দেশ করে অসাবধানতা, তাই অসাবধানতা বশত জলতত্ত্ব অর্থাৎ কোনো তরল পদার্থ উত্তপ্ত হয়ে রয়েছে, তার কারণে আপনার দগ্ধ হওয়া, আঘাতপ্রাপ্ত হওয়া তার একটা সম্ভাবনা এটা কিন্তু খুব স্পষ্টভাবে রয়েছে। উচ্চবিদ্যায় সাফল্য বাড়বে এই সময়। উচ্চবিদ্যার সূত্রে বিদেশ যাত্রার সম্ভাবনা সেটাও বাড়তে পারে। এই সময় কিছু হঠাৎ কাজকর্ম আপনি করে ফেলতে পারেন, যার কারণে লং টার্মের জন্য ভাগ্য উন্নতি ঘটতে পারে। কৃতিকা নক্ষত্রের মানুষদের জীবনে কিন্তু নতুন কোনো সম্পর্ক আসতে পারে, তবে খেয়াল রাখতে হবে এই সম্পর্ক স্থাপনের ক্ষেত্রে প্রতারিত হতে পারেন কৃতিকা। ফটকা টাকা পয়সা হাতে আসবে, সেটাকে ব্যবহার করতে হবে, ভোগ করতে হবে, কারণ সেই টাকা কিন্তু আপনি ধরে রাখতে পারবেন না। যে কোনো মাতৃশক্তির আরাধনা আপনার জন্য শুভ। বাড়িতে প্রত্যেক দিন ধূপ, ধুনো, কর্পূর ইত্যাদি জ্বালাবার চেষ্টা করতে হবে। নেগেটিভ এনার্জিগুলিকে দূরে সরিয়ে দেওয়ার চিন্তা করতে হবে। নমস্কার, Rishibani Institute of Vedic Astrology এবং আদিশক্তি পীঠের পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। বৃষ রাশির অধিপতি শুক্র, তার প্রবেশ ঘটতে চলেছে কর্কট রাশিতে এবং কর্কট রাশিতে শুক্রের এই সঞ্চারের সঙ্গে সঙ্গেই রাহুর প্রত্যক্ষ দৃষ্টি তার উপরে পড়তে দেখতে পাওয়া যাবে। বিলাসিতা, কামনা, বাসনা, সুখ, আনন্দ, ঐশ্বর্য, পরিতৃপ্তি সমস্ত কিছুর কারক গ্রহ শুক্র, তার উপরে রাহুর দৃষ্টি এবং উভয়ই কিন্তু এই সময় জলরাশিতে রয়েছেন।
বৃষ রাশির অধিপতি শুক্রর এই অবস্থার কারণে বৃষর উপরে কি প্রভাব পড়তে চলেছে? একদিকে তৃতীয় শুক্র, অন্যদিকে একাদশের রাহু, তাদের মধ্যে অতি ঘনিষ্ঠ সম্পর্ক, সরাসরি দৃষ্টি। এই সম্পর্কের কারণে শুক্র প্রভাবিত হবে, তার কারণে বৃষর কিছু পরিবর্তন হবে, সেটাই আমরা আজকে আলোচনা করবার চেষ্টা করব আপনাদের সাথে। এখন প্রশ্ন হলো, কবে শুক্রের এই সঞ্চার ঘটবে? শুক্র কর্কট রাশিতে প্রবেশ করতে চলেছেন ৭ই জুলাই। প্রথমেই তার পদার্পণ ঘটবে পুনর্বসু নক্ষত্রে, তারপরে শনির নক্ষত্র পুষ্যায় তিনি প্রবেশ করবেন ১০ই জুলাই। ১০ই জুলাই থেকে ২১শে জুলাই পর্যন্ত পুষ্যা নক্ষত্রেই থাকবেন শুক্র। তারপরে তার প্রবেশ ঘটবে অশ্লেষা নক্ষত্রে এবং ৩১শে জুলাই পর্যন্ত তিনি কিন্তু অশ্লেষা নক্ষত্রেই থাকবেন। তারপরে তার প্রবেশ ঘটবে সিংহ রাশিতে। সুতরাং ৭ তারিখ থেকে ৩১ তারিখ পর্যন্ত এই যে লম্বা সময়, প্রায় ২৪ দিন, এটা কিন্তু বৃষর জন্য কেবলমাত্র নয়, প্রত্যেকটি মানুষের জন্য গুরুত্বপূর্ণ। জীবনে অভূতপূর্ব পরিবর্তন এই সময় ঘটতে পারে। বৃষর ক্ষেত্রে কি পরিবর্তন ঘটতে পারে সেটা আমরা আলোচনা করব। কালপুরুষের দ্বিতীয় রাশি বৃষ অত্যন্ত গুরুগম্ভীর, ভীষণ দায়িত্ববান এই রাশি। তার সঙ্গে এর মধ্যে রয়েছে সুপ্ত ক্রিয়েটিভিটি। বৃষ রাশির সমস্যা একটাই, তারা কিন্তু নিজেদেরকে প্রকাশ করতে পছন্দ করে না এবং যখন প্রকাশ করতে হয় তখনও কিভাবে প্রকাশ করতে হবে, কিভাবে প্রকাশ করলে 100% রেজাল্ট পাওয়া যাবে, সেটা কিন্তু বৃষ উপলব্ধি করতে পারে না। বৃষকে নিজেকে প্রকাশ করবার জন্য অনেকটাই গ্রুম করতে হয়। বৃষ রাশি, বৃষ লগ্নের জাতক বা জাতিকা, তারা কিন্তু প্রচার বিমুখ। এর কারণে বৃষ বহু ক্ষেত্রে সাইলেন্ট ওয়ার্কার হিসেবেই থেকে যান। তার সমস্ত কার্য, তার সমস্ত অ্যাক্টিভিটি সেটা কিন্তু অন্য লোকের নামে প্রচারিত হয়ে যায়। এটা আমরা বহুবার দেখতে পেয়েছি। কিন্তু তা সত্ত্বেও বৃষ সুখী মানুষ, বৃষ হ্যাপি, বৃষ পিএনপিসি করেন না, বৃষ নিজের কাজের প্রতি 100% ডেডিকেটেড। বৃষকে কিন্তু একদিক থেকে আরেক দিকে সরানো যায় না। তার ন্যায়, তার নীতি, এটাই তার পাথেয় এবং এর উপরে ভরসা করেই বৃষ বাঁচতে ভালোবাসেন। যাই হোক না কেন, তৃতীয় প্রবেশ করতে চলেছে শুক্র। এর ফলে বৃষর ক্রিয়েটিভিটি বাড়তে দেখতে পাওয়া যাবে। খুব সহজভাবেই বৃষ তার নিজের কাজকর্ম একটু গুছিয়ে নিতে পারবেন। যারা অভিনয় জগতে রয়েছেন, যারা বিনোদন জগতে রয়েছেন, যারা কোনো ইনস্ট্রুমেন্ট বাজান যেটা হাতের সাহায্যে বাজাতে হয়, যেমন বাঁশি বাজাতেও আমরা হাতের ব্যবহার করি, কিন্তু এখানে মুখটাই প্রধান, এরকম নয়। যে ইনস্ট্রুমেন্ট বাজানোর জন্য হাতটাই বেশি প্রায়োরিটি পায়, সেটা সরোদ হতে পারে, সেটা গিটার হতে পারে, সেটা বেহালা হতে পারে। তো এই ধরনের ইনস্ট্রুমেন্ট যারা বাজান, যারা চিত্রশিল্পী, যারা হস্তশিল্পী, তাদের ক্ষেত্রে কিন্তু উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। এবং বৃষের যে ধর্ম আমরা আপনাদের সামনে তুলে ধরলাম সেটা হচ্ছে প্রচার বিমুখতা, তার কিছুটা পরিবর্তন এই সময় দেখতে পাওয়া যাবে। এই সময় কিন্তু বৃষ নিজেকে সামনের দিকে এগিয়ে নিয়ে আসার কথা ভাববেন। ক্রিয়েটিভিটি বাড়তে চলেছে বৃষর ক্ষেত্রে। নিজেকে ওপেন করা, নিজেকে জাহির করা, নিজেকে প্রকাশ করা, এটা কিন্তু বৃষ পারবেন।
ফাটকা টাকা পয়সা আসার সম্ভাবনা রয়েছে। ভাই বোন, খুড়তুতো ভাই, মাসতুতো ভাই, জ্যাঠতো ভাই, পিসতুতো ভাই, এরকম যে সম্পর্কগুলি রয়েছে তারা আপনার সঙ্গে অত্যন্ত ভালো ব্যবহার করবে। কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে এদের এই যে ভালো ব্যবহার, তার পেছনে কিন্তু রাহুর দৃষ্টিও রয়েছে। তাই এই ভালো ব্যবহারের কারণে এমন কোনো কাজ করে ফেলবেন না যেটাতে আপনার ক্ষতি হতে পারে। বৃষরাশি বা লগ্নের জাতক বা জাতিকা তাদের গৃহ সংক্রান্ত কারণে ব্যয় বৃদ্ধির সম্ভাবনা অবশ্যই রয়েছে এবং বাড়ি পরিবর্তনের একটা সংযোগ এটাও কিন্তু দেখতে পাওয়া যাবে। তারা অন্য বাড়িতে চলে যাওয়া, অন্য জায়গায় বেড়াতে যাওয়া ইত্যাদির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। স্বল্পকালীন এবং বিলাসবহুল বিদেশ ভ্রমণ ইত্যাদির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। বৃষরাশি বা লগ্নের জাতক বা জাতিকা তাদের জীবনে কিছু অসম্পূর্ণ কাজকর্ম রয়েছে। প্রত্যেকটি মানুষের জীবনেই এই ধরনের অসম্পূর্ণ কাজকর্ম থাকে, কিন্তু বৃষ অ্যাগ্রেসিভ হয়ে উঠবেন এই অসম্পূর্ণ কাজগুলোকে সম্পূর্ণ করবার জন্য। নতুন পরিকল্পনা, নতুন যাত্রা, নতুন প্রয়াস এগুলি বৃষর ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। খুব সহজভাবেই বৃষ ঝাঁপিয়ে পড়বেন এবং বৃষ ঝাঁপিয়ে পড়ে এই কাজগুলিকে সম্পূর্ণ করবার দিকে এগিয়ে নিয়ে যাবেন। কিছু কিছু ক্ষেত্রে ব্যয় বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বৃষর অ্যাক্টিভিটি বাড়বে। এমন কোনো মানুষ যিনি আপনার জীবন বদলে দিতে পারেন, তার সঙ্গে আপনার পরিচয় হওয়ার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। নতুন শিক্ষায় শিক্ষিত হতে চলেছেন বৃষ। এই ক্ষেত্রে বিয়ের কথাবার্তা সেটাও কিন্তু ফাইনালাইজ হতে পারে বৃষর ক্ষেত্রে, এবং এই ক্ষেত্রে কিন্তু অসম স্তরে বিবাহ হওয়ার সম্ভাবনা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। হতেই পারে এমন একজনকে দেখে আপনার ভীষণ ভালো লাগলো, তাকে আপনি ভালোবেসে ফেললেন এবং তার পরবর্তী সময় দেখতে পাওয়া গেল যে এই মানুষটির ফ্যামিলি স্ট্যাটাসের সঙ্গে আপনার ফ্যামিলি স্ট্যাটাসের কোনো মিল নেই এবং এই ফ্যামিলিতে বিয়ে করলে পরে আপনি হয়তো খুব ভালো থাকবেন না, এমন উপলব্ধি আপনার ক্ষেত্রে আসলো। কিন্তু আপনি ডেডিকেটেড, কারণ আপনি বৃষ, আপনাকে সেই কাজটি কমপ্লিট করতে হবে। যে কথা আপনি দিয়ে ফেলেছেন সেটা আপনাকে পূরণ করতেই হবে এবং নিজের দেওয়া প্রতিশ্রুতি রক্ষার জন্য আপনি তো সমস্ত কিছু করতে পারেন, কারণ আপনি বৃষ। বৃষর ক্ষেত্রে এই কোয়ালিটি আমরা বারবার দেখতে পাই। এই ধরনের সমস্যা আপনার জীবনে আসতে পারে। তাই যদি এই টাইম ফ্রেমের মধ্যে অর্থাৎ 7ই জুলাই থেকে 31শে জুলাইয়ের মধ্যে কোনো মানুষকে ভালো লেগে যায়, তাহলে তাকে সরাসরি প্রপোজ না করে, তাকে সরাসরি কথা না দিয়ে আরেকটু তথ্য সংগ্রহ করুন, তারপরে প্রপোজ করুন। বিয়ে করবার চিন্তাভাবনা সব আরও অনেক পরে করুন। কোনো কিছু বিষয়ে তাড়াহুড়ো এটা কিন্তু আপনার জন্য মারাত্মক বিপজ্জনক হতে চলেছে। এরপরে যে বিষয়টি ঘটতে দেখতে পাওয়া যাবে, ভ্রাতৃতুল্য বন্ধু, ভাইয়ের মতো বা বোনের মতো করে যাকে অ্যাকসেপ্ট করেছেন সেই বন্ধুর সঙ্গে একটা দূরত্ব তৈরি হলো, একটা গ্যাপ তৈরি হলো, যেটা আপনি চেষ্টা করেও মেটাতে পারছেন না। এই গ্যাপের কারণে মানসিক দিক থেকে আপনি বা সেই মানুষটি বেশ কিছুটা সমস্যার মধ্যে রয়েছেন। এই ঘটনা ঘটতে পারে আপনার সাথে। উচ্চবিদ্যার ক্ষেত্রে প্রবল সাফল্য বৃদ্ধির সম্ভাবনা। যে ইনস্টিটিউটে আপনি ভর্তি হতে চাইছিলেন সেই ইনস্টিটিউটে ভর্তি হওয়ার সুযোগ পাওয়া এবং তার সঙ্গে কিছু ব্যয় বৃদ্ধি, এটাও কিন্তু দেখতে পাওয়া যাবে। রিলেশনশিপের ক্ষেত্রে ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যায়। বৃষ রাশি বৃষ লগ্নের মানুষরা নতুন কর্মপ্রাপ্তির দিকে এগোতে পারবেন। বাবার স্বাস্থ্য উন্নতির সম্ভাবনা রয়েছে। পৈতৃক ব্যবসায় আপনার প্রবেশ এবং সেটাকে খুব ভালো করে ট্যাকল করার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। এই সময় বৃষ কিছুটা অ্যাগ্রেসিভ এবং অ্যাক্টিভ হয়ে উঠবেন। কানেকশনস বাড়তে দেখতে পাওয়া যাবে। যারা ভাবছিলেন যে ব্যবসা করবেন কিংবা কোনো একজন বিশেষ মানুষের সঙ্গে দেখা করবেন, যোগাযোগ করবেন, সেই ধরনের কানেক্টিভিটি বৃদ্ধির সম্ভাবনা আপনার ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। বৃষ রাশি বৃষ লগ্নের জাতক বা জাতিকা তারা একটু ইমোশনাল হয়ে পড়তে পারেন। কিছু বিশেষ বিষয় প্রাপ্তির জন্য বৃষ উৎসাহিত হয়ে পড়তে পারেন। এই সময় কিন্তু বৃষর সোনার জিনিসপত্র কেনার আগ্রহ বাড়বে। সোনার জিনিসপত্র, অলংকার ইত্যাদির প্রতি আকর্ষণ, আসক্তি বাড়তে দেখতে পাওয়া যাবে। বৃষ রাশি বৃষ লগ্নের জাতক বা জাতিকা তারা নিজের জীবনকে আরেকটু গুছিয়ে নিতে পারবেন। নিজের জীবনকে আরেকটু ডেভেলপ করার চিন্তাভাবনা সেটা এই সময় দেখতে পাওয়া যাবে। পুরনো কিছু সম্পর্ক জেগে উঠতে পারে। প্রথমেই আমরা বলেছি অভিনয় জগতে আপনি উন্নতি করতে পারছেন। মানসিকতার ক্ষেত্রে কিছু পরিবর্তনের সম্ভাবনা এই সময় দেখতে পাওয়া যাবে। ত্বকের সমস্যায় বৃষ কিছুটা ভুগতে পারেন এই সময় এবং তার কারণে বেশ কিছু ট্রিটমেন্ট করার প্রয়োজনীয়তা সৃষ্টি হতে পারে। খেয়াল রাখতে হবে সূর্যের পরে শুক্রই কিন্তু সৌরজগতের সবচেয়ে উত্তপ্ত গ্রহ এবং তৃতীয় ভাব নির্দেশ করে আমাদের হাত। তাই গরম কোনো জিনিসপত্রের সংস্পর্শে হাত দগ্ধ হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। রাহু নির্দেশ করে অসাবধানতা, তাই অসাবধানতা বশত জলতত্ত্ব অর্থাৎ কোনো তরল পদার্থ উত্তপ্ত হয়ে রয়েছে, তার কারণে আপনার দগ্ধ হওয়া, আঘাতপ্রাপ্ত হওয়া তার একটা সম্ভাবনা এটা কিন্তু খুব স্পষ্টভাবে রয়েছে, তাই সাবধান হতে হচ্ছে। সন্তানের সাকসেস রেট বাড়তে দেখতে পাওয়া যাবে। বাবার স্বাস্থ্য, বাবার সঙ্গে বিহেভিয়ার ইত্যাদি নিয়ে দুশ্চিন্তা বাড়ছে। হতেই পারে বাবার কাছে কোনো একটা বিষয়, কোনো একটা জিনিস আপনি চাইছেন এবং সেটা দেওয়া তার পক্ষে রীতিমতো কঠিন, হয়তো অসাধ্য, এবং আপনি কন্টিনিউয়াসলি চেয়েই চলেছেন, তখন কিন্তু বাবার সঙ্গে আপনার একটা গ্যাপ সৃষ্টি হওয়ার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। বাইক কিংবা অন্য কোনো বাহনের প্রতি আপনার আসক্তি বাড়তে দেখতে পাওয়া যাবে। এই সময় কিন্তু শুক্রের দৃষ্টি পড়বে নবম ভাবে। স্পিরিচুয়াল অ্যাক্টিভিটি আপনার ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। উচ্চবিদ্যায় সাফল্য বাড়বে। এই সময় উচ্চবিদ্যার সূত্রে বিদেশ যাত্রার সম্ভাবনা সেটাও বাড়তে পারে। হতেই পারে বিদেশ যাত্রা শর্ট টার্মের কোনো ইন্টার্নশিপ করতে আপনি বিদেশ গেলেন, কিংবা আপনি পোস্টডক করছেন, কোনো একটা ফাইল সাবমিশনের জন্য বিদেশ গেলেন, এই ধরনের ঘটনা কিন্তু আপনার সঙ্গে ঘটতে পারে। উচ্চশিক্ষার ক্ষেত্রে সাফল্য বৃষর ক্ষেত্রে অটোমেটিক্যালি আসছে। এরপরে আমরা চলে আসব নক্ষত্র সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন কৃতিকা, অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতি করতে চলেছেন। এই সময় কিছু হঠাৎ কাজকর্ম আপনি করে ফেলতে পারেন, যার কারণে লং টার্মের জন্য ভাগ্য উন্নতি ঘটতে পারে। কোনো একটি ডিসিশন আপনি নিলেন এবং সেই ডিসিশনে যে কাজটি আপনি করলেন সেটা ভীষণভাবে স্যুট করলো আপনার সাথে এবং তার সঙ্গে সঙ্গে আপনার জীবনে পরিবর্তন চলে এলো। আগামী দিনগুলি অত্যন্ত সুখদায়ক হয়ে উঠল।
বড় কোনো কাজে হাত দিতে পারেন কৃতিকা নক্ষত্রের মানুষরা। ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। কৃতিকা নক্ষত্রের মানুষদের জীবনে কিন্তু নতুন কোনো সম্পর্ক আসতে পারে, তবে খেয়াল রাখতে হবে এই সম্পর্ক স্থাপনের ক্ষেত্রে প্রতারিত হতে পারেন কৃতিকা। অর্থনৈতিক ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করা অবশ্যই প্রয়োজন। পরবর্তী নক্ষত্র রোহিণী, দায়বদ্ধতা বাড়বে, ব্যয়ের উপরে নিয়ন্ত্রণ না রাখলে বিপদে পড়তে চলেছেন আপনি। ভাবনা চিন্তার গভীরতা বাড়তে চলেছে। রোহিণী নক্ষত্রের জাতক এবং জাতিকা তারা কিন্তু নিজেদের জীবনে বড় কোনো পরিবর্তন ঘটাতে সক্ষম হতে পারবেন। রোহিণীর জন্য এই সময় stock market, share market, trading ইত্যাদি শুরু করা এটা অত্যন্ত শুভ। জীবনে কিছু নতুন বন্ধু আসতে চলেছে, তার জন্য জনপ্রিয়তা বাড়তে দেখতে পাওয়া যাবে রোহিণীর। হঠকারিতা অ্যাভয়েড করার চেষ্টা অবশ্যই রোহিণীকে করতে হবে। কাছের মানুষদের সঙ্গে দূরত্ব বাড়তে পারে রোহিণীর। ইমোশনাল হয়ে পড়তে পারেন, মনের মানুষের সঙ্গে যোগাযোগ হতে চলেছে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি বাড়বে, কিন্তু তার থেকেও বেশি সম্ভাবনা যেটির ক্ষেত্রে রয়েছে, প্রেম আসবে আপনার জীবনে। উচ্চশিক্ষায় সাফল্য রয়েছে। যারা লোন প্রাপ্তির ক্ষেত্রে অসুবিধা হচ্ছিল, উচ্চশিক্ষায় যেতে পারছিলেন না, তাদের ক্ষেত্রে কিন্তু এবার সুযোগ বাড়বে। পরবর্তী নক্ষত্র মৃগশিরা, অত্যন্ত চঞ্চল হয়ে উঠবার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। অর্থহানির সংযোগ মৃগশিরার ক্ষেত্রে রয়েছে, তবে এই অর্থহানিও কিন্তু আপনাকে কিছু শিখিয়ে দিয়ে যাবে। অর্থাৎ টাকা পয়সা নষ্ট হতে পারে কিন্তু বিফলে যাবে না। আপনার ক্ষতি হতে পারে, কিন্তু তার সঙ্গে সঙ্গে আপনি কিছু শিক্ষাও পাবেন এবং এই শিক্ষাকে যদি আপনি ধরে রাখতে পারেন, ভবিষ্যতে ক্ষতির মাত্রা কমতে দেখতে পাওয়া যাবে। এই কথা শুনে অনেকেই হয়তো হাসছেন, কিন্তু বিষয়টি হাসির কথা নয়। অনেক সাবধান হতে হবে মৃগশিরাকে, কারণ প্রতারিত হওয়ার সম্ভাবনা রয়েছে এই সময়ে পদে পদে। প্রচুর অর্থনৈতিক উন্নতির একটা সম্ভাবনাও সৃষ্টি হতে পারে, কিন্তু জেনারেলি আপনার ক্ষেত্রে কিন্তু বিপদে পড়ার সম্ভাবনাই বেশি। মৃগশিরা নক্ষত্রের জাতক এবং জাতিকা জ্যোতিষ, তন্ত্র ইত্যাদির চর্চায় প্রচুর উন্নতি করতে পারবেন। যারা মেডিকেল প্র্যাকটিশনার, যারা ডাক্তার, তারাও কিন্তু উন্নতি করতে চলেছেন। এবং স্পেশালি যারা নার্স এবং ফিজিওথেরাপি রিলেটেড কাজ করেন, যারা সাইকোলজিক্যাল কাউন্সিলিং করেন, তাদের ক্ষেত্রেও কিন্তু উন্নতি আসবে। তবে আগুন, উত্তাপ, তড়িৎ সাবধান হতে হবে মৃগশিরাকে। ফটকা টাকা পয়সা হাতে আসবে, সেটাকে ব্যবহার করতে হবে, ভোগ করতে হবে, কারণ সেই টাকা কিন্তু আপনি ধরে রাখতে পারবেন না। সুতরাং এই শুক্র সঞ্চার, তার উপরে রাহুর দৃষ্টি কি প্রভাব ফেলতে পারে বৃষর জীবনে আমরা মোটামুটি উপলব্ধি করলাম। প্রত্যেকটি বিষয়ের ক্ষেত্রে মনে রাখতে হবে আমার ব্যক্তিগত জন্মকুণ্ডলী, অর্থাৎ আমি মানুষটা কেমন, আমার কোয়ালিটি, আমার গুরুত্ব, আমার অবস্থা, আমার অর্থনীতি, আমার চিন্তা, প্রত্যেকটি বিষয় কিন্তু আমার উপরেই বিষয়টি কাজ করবে, সেটি রাহুর সঞ্চার হোক শুক্রের সঞ্চার হোক। তাই নিজের জন্মকুণ্ডলী সবার আগে দেখতে হবে এবং তার সঙ্গে সঙ্গে কি দশা এই মুহূর্তে চলছে সেটাও দেখতে হবে। আরও একটি বিষয় খেয়াল রাখতে হবে, সেটি হলো সর্বাষ্টক বর্গে আপনি দেখবেন যে এই কর্কট রাশিতে শুক্রের প্রবেশ আপনার জন্য কতটা বেনিফিশিয়াল, সেটা রেখা সংখ্যা থেকে আমরা বুঝতে পারবো। সেটা রেখা সংখ্যা কি বলছে সেখান থেকে আমরা খুব সহজেই উপলব্ধি করতে পারবো। এরপরে আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। প্রথমেই বলি, মহামৃত্যুঞ্জয় মন্ত্রের পাঠ প্রত্যেক দিন করতে হবে। ত্রিপুর সুন্দরী স্তোত্র পাঠ সেটাও কিন্তু আপনি করতে পারেন। যে কোনো মাতৃশক্তির আরাধনা আপনার জন্য শুভ। বাড়িতে প্রত্যেক দিন ধূপ ধুনো কর্পূর ইত্যাদি জ্বালাবার চেষ্টা করতে হবে। নেগেটিভ এনার্জিগুলিকে দূরে সরিয়ে দেওয়ার চিন্তা করতে হবে। নিজেকে একটু মেডিটেশন, নিজেকে একটু মোটিভেশনের মধ্যে আপনাকে রাখতে হবে। অতিরিক্ত অ্যাগ্রেসিভ হয়ে পড়লে তারপরে নিয়ন্ত্রণ নিয়ে আসার চেষ্টা করতে হবে। আর কোনো ডিসিশন সেটা চটজলদি নেওয়া যাবে না। ধারণ করতে পারেন ছমুখের রুদ্রাক্ষ, ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সঙ্গে থাকুন। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে এবং তার সঙ্গে সঙ্গে শেয়ার করে এটির জনপ্রিয়তা বাড়িয়ে তোলার জন্য অগ্রসর হয়ে আসুন আপনিও। ফিরে আসবো পরবর্তী আলোচনায়। মা শ্রী শ্রী আদি শক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদি শক্তি। নমস্কার।